গুজরাটে আদানির মালিকানাধীন একটি পোর্টে ইরানীয় উৎস থেকে আসা পেট্রোলিয়াম পণ্য খালাস করা হয়েছে। যদিও এই চালানগুলো মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশ ঘুরিয়ে আনা হয়েছে, যাতে করে উৎস দেশ গোপন থাকে। এটি যদি সত্যি হয়, তবে তা মার্কিন নিষেধাজ্ঞার সরাসরি লঙ্ঘন হতে পারে, কারণ যুক্তরাষ্ট্র 2018 সাল থেকে ইরানের তেল রপ্তানির ওপর কঠোর নিষেধাজ্ঞা আরোপ করে রেখেছে। এই প্রসঙ্গে হোয়াইট হাউস এখনও কোনো আনুষ্ঠানিক মন্তব্য করেনি, তবে ভারতের কূটনীতি মহলে বিষয়টি নিয়ে আলোচনার গতি বেড়েছে। আন্তর্জাতিক ব্যবসা, রাজনীতি ও কূটনীতি তিন ক্ষেত্রেই এটি একটি সম্ভাব্য ধাক্কা হয়ে দাঁড়াতে পারে। আদানি গোষ্ঠী অবশ্য এই অভিযোগকে সরাসরি অস্বীকার করেছে। এক বিবৃতিতে তারা জানিয়েছে, আমরা সব আন্তর্জাতিক আইন ও বিধিবিধান মেনেই ব্যবসা করি। ইরানের সঙ্গে আমাদের কোনো সরাসরি বা পরোক্ষ বাণিজ্যিক সম্পর্ক নেই। তবে সমালোচকরা বলছেন, এই ধরনের বিবৃতি যথেষ্ট নয়। যদি ট্র্যাকিং ডেটা সত্যি হয়, তবে আদানি গোষ্ঠী হয়তো এমন কোনো তৃতীয় পক্ষ ব্যবহার করেছে যারা ইরানের পণ্যকে রিরাউট করে নিয়ে এসেছে ভারতের বাজারে। প্রশ্ন উঠছে, এটা কি শুধুই একটি কর্পোরেট কৌশল, নাকি আরও বড় কিছু, যেখানে কূটনীতি স্তরে চোখ বুজে থাকা হয়েছে? বিশেষ করে ভারত ও আমেরিকার মধ্যে ঘনিষ্ঠ সম্পর্কের প্রেক্ষাপটে এই ইস্যুটি আরও সংবেদনশীল। এখন দেখার বিষয়, ভারত সরকার কিংবা আন্তর্জাতিক মহল এই ঘটনাকে কিভাবে মোকাবেলা করে। তো আদানি গোষ্ঠী কি আসলেই নিষেধাজ্ঞা এড়িয়ে ইরানের তেল আমদানি করেছে, নাকি পুরো ঘটনাটি শুধুই অপপ্রচার? আপনার মতামত কি? নিচে কমেন্টে লিখে জানান। আর এমন সব বিশ্লেষণধর্মী রিপোর্ট পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না।